হ্যালো বন্ধুরা, Mohonar Dike-এর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি বানাচ্ছি মাছের বড়া বা টিকিয়া, যেটা খুশি বলতে পারো। আর এটা যে কোনো মাছ দিয়েই হবে, রুই মাছ, কাতলা মাছ, হ্যাঁ, যে কোনো মাছ দিয়েই হবে। আমি কাতলা মাছ দিয়ে বানাচ্ছি। আর প্রত্যেক দিন তো মাছের একই রকম ঝাল বলো ঝোল বলো এগুলো তো খেতে ভালো লাগে না। তো তখন যদি হ্যাঁ ফ্রিজে 2-3 পিস মাছ রেখে দিয়ে তারপর সেটা দিয়ে যদি এই ধরনের বড়া বানানো হয় না, তাহলে স্বাদটাও বেশ মুখে ফেরে আর খেতে তো অবশ্যই এটা ভালো হয়। হ্যাঁ, তো আমি ওই 3 পিস মতো মাছ ছিল আমার, আমি সেটা দিয়ে আমি এই বড়াগুলি বানিয়েছি। আর এগুলি গরম গরম খেতে খুবই ভালো হয়, আর স্ন্যাক্স হিসাবেও এটা খাওয়া যায়। তো প্লিজ তোমরা দেখতে থাকো। প্রথমে আমি মাছগুলিকে নুন আর হলুদ দিয়ে ওই 10 মিনিট মতো আমি লো আঁচে একটু সেদ্ধ করে নিয়েছি। একটু নরম করেছি, নরম না করলে না কাঁটাগুলি বাছতে ভীষণ অসুবিধা হয়, আর কাঁটা থেকে গেলে তখন মুখে লাগবে। তো আর একটু সময় সাপেক্ষ, হ্যাঁ, এটা করা, একটু সময় করে মাছটাকে বেছে নিতে হবে। তারপরে এই মাছটা যেটা বেছে নিয়েছি তারপরে আমি দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। আর নুনটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ সেদ্ধ হওয়ার সময় আমি খুবই সামান্য একটু নুন দিয়েছিলাম। আর তারপরে যে ধনের গুঁড়ো আর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, আর একটু তো ঝাল ঝাল অবশ্যই হবে, সেই জন্য দিলাম একটু লঙ্কার গুঁড়ো। আর ঝালটা যে যেরম খায় সে সেরম দেবে, আর বাচ্চারা খেলে সেক্ষেত্রে ঝালটা না দিলেই হলো। হ্যাঁ, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা না আমি একটু বড় বড়ই কেটেছি। আর দিলাম কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা আমার মুখে পড়লেই বেশি ভালো লাগে, পেঁয়াজটা একেবারে খুব ছোট করে কেটে দিলে আমার খুব একটা ভালো লাগে না। হ্যাঁ, আর দিয়ে দিলাম একটা আলু একটু ম্যাশ করে, আর কর্নফ্লাওয়ার 2 চামচ। আলু কর্নফ্লাওয়ার এগুলি একটু কমই দিতে হবে, খুব বেশি দিলে তখন কি হয় মাছের যে টেস্টটা সেটা তখন আর থাকে না। হ্যাঁ, মোটামুটি বাইন্ডিংয়ের জন্য এগুলি লাগবে, এই কর্নফ্লাওয়ার, ডিম এগুলি। হ্যাঁ, আর একটা ডিম দিয়ে দিয়েছি। আর দিলাম ধনে পাতা কুচি।
আর এই যে আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। বাইন্ডিংয়ের জন্য যেটুকু কর্নফ্লাওয়ার লাগে সেটুকুই আমি দিয়েছি, কারণ খুব বেশি কর্নফ্লাওয়ার দিলে হয়তো বাইন্ডিংয়ের চিটটা ভালো হবে, কিন্তু আমি অত কর্নফ্লাওয়ার দিলে কী হয়, মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো সেই জন্য ঠিক যতটা লাগবে অতটাই দেবে। আর এটা আমি কিন্তু বেশি তেলে কিন্তু ছেঁকে ভাজবো না, এটা আমি তাওয়াতে ফ্রাই করব। আর এই যে টিকিয়ার আকারে প্রথমে গড়ে তারপরে এগুলিকে আমি থালাতে সব সাজিয়ে রাখছি প্রথমে। হ্যাঁ, প্রথমে বানিয়ে এগুলিকে রেখে দিলে কি হয়, তাহলে তেল গরম করে মানে দিতে খুবই সুবিধা হয়। তারপরে এই যে তাওয়া গরম করে আমি তেল দিয়ে দিয়েছি, আমি বড় চামচের 1 চামচ দিয়েছি, দিয়ে তাওয়াতে চারদিকে তেলটা একটু ছড়িয়ে নিচ্ছি। আর আঁচটা কিন্তু লোতেই থাকবে। তারপরে এক একটা করে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে সাদা তেলে ভাজছি। হ্যাঁ, কেউ যদি মনে করে যে সর্ষের তেলে ভাজবে তাহলে সেটা সর্ষের তেলেও ভাজতে পারে। আমি ভাজাভাজিতে সাদা, ভাজাভাজিতে না, সমস্ত রান্নাতেই আমি সাদা তেলটাই পছন্দ করি দেয়া। তো এইভাবে সবগুলিকে তাওয়ায় দিয়ে আঁচটা একদম লোতে রেখে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এই বড়াটা যতক্ষণ ভাজা হবে ততক্ষণ কিন্তু আঁচ লোতেই থাকবে, আঁচ বাড়ানো যাবে না। আর এগুলির মধ্যে সমস্ত উপকরণই তো মোটামুটি সেদ্ধ, হ্যাঁ, মাছটাও সেদ্ধ, আর বাকি ডিমটা যেটা দেওয়া আছে ওটা মোটামুটি ভাজা হয়ে যাবে। হ্যাঁ, খুব বেশি তেল দিতে লাগবে না। আর এইভাবে আস্তে আস্তে এগুলোকে ভেজে তুললে গরম গরম খেতে অসাধারণ লাগে, এমনি এমনিও খেতে ভালো লাগে ভাতের সাথে ছাড়াও।
এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে এগুলো ভেজে নিতে হবে। এই যে এগুলি হয়ে গেছে, এবার আমি গ্যাস অফ করে দিয়েছি। আর যে স্যালাড দিয়ে সাজিয়ে নিয়েছি। যে কোনো বড়াতেই মোটামুটি স্যালাডটা থাকলে একটু খেতে বেশ ভালো হয়, যে কোনো তেলে ভাজা বলো কিংবা বড়া বলো। তো এইভাবে সাজিয়ে নিয়েছি। আর আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে বানাবে, আর প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।